ভাই রিভাইভ দে, রিভাইভ দে ভাই, রিভাইভ দে।
এই দা ভাই, ইয়ার খলিফার দলেছি।
হ্যাঁ ভাই তুই আরাম করিস কেন, আমাকে রিভাইভ দে ভাই। ভাই রিভাইভ দে ভাই, ভাই রিভাইভ দে ভাই।
আমাকে নিবি খেলা?
আয় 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 আয়।
দেখ আমার ফোনটার কাজটা ফেটে গেছে, বাপ টাকা পয়সা দি কিছু করেও দিছি না,
তাই তো হইল রে ভাই।
আর কি করবো না, কাস্টম খেলি।
ঢুক
মুজাহিদ জিরি নেন, জিরি নেন গা।
কি মা চিড়ে এক বছর
এই তুই যা,
পারবো না, তোমার বড় দাঁড়িয়ে দিতে পাঠাও।
বড় ছেলেকে কিছু বলবো না, আমাকে মারবা।
এই কি নাই জিরি নেন গা।
তুমি মেরেছো, আব্বাকে বলে দেবো।
খাসির খাসিরা কুমড়ো গিলা গিলবে, আবার হুকুম শোনার মতো নেই। খাসির খাসিরা বাপের মতো মানুষ হয়েছে, বাপ জানানো মানুষ সেরকম মানুষ হয়েছে।
হয় সেরকম করলে হয়।
এদা বন্ধু আমার একটা বুদ্ধি দিয়েছে, এদা আমাদের দিয়েছে পঞ্চাশ টাকা, আর এদা কি করবো, চল্লিশ টাকা লবণ নেবো আর দশ টাকা চালিয়ে দেবো।
হ্যাঁ মারে বাড়ি এসি।
আর কে কি বলবি, বলবো ধার করতে আইবো, দিয়ে বাপকে বলবো বাপ দশ টাকার মিষ্টি খেলাম, পরে টাকা দিয়ে দেবো।
আচ্ছা আর ঝেড়ে দেবো।
খালি চল
এই ছাগল গুনাও বান্ধেনি। ওই গো
কি হলো?
বাবা, যে সাজা সেই দিছে,
ও মানুষের চোখ দেখো, দেখি মন ভাই চোখ দুই তুললিটি
আমাকে এইসব কথা বুঝতে পারলে।
না, তোমাকে তুলসী পাতাতে ধুয়ে ঘরে তুলবি
আচ্ছা যাই হোক, এবার ঘাই গুণ এনেছি, গরু গুণ ভালো করে খাই দেবা।
দিছি।
আর
তামান দিন দুইটা জানোয়ার জন্ম দিছে, তামান দিন জালি জালি খাই দিল।
ছেলেদের হয়েছে এটা কি, ছেলির সাথে একদম তোমার বনে না।
না মানে না, পাঁচ টাকা যিনি নাইতে বলছে টাকা এর বাড়ি ফেল দিয়েছি।
ছেলি বিলি যদি মারো কারণ তোমার বিপদ আছে।
দাও গায়ে হাত দাও, গায়ে হাত দাও, নাও গায়ে হাত দিয়ে দেখো
আগে ছেলি বিলির কাজ শুনে আমি। আর যাই হোক, তুমি এই করো, গামলার একটা বস্তা দাও।
দিছি।
আমারও জানে জ্বালা হয়ে গেল, এদিকে বউ চিন্তা, এদিকে ছেলির চিন্তা, ছেলিরা কাঁদছি, আবার মাঠেরও চিন্তা একটা। কি করা যায়, কবি দেখি কি কবি গুনা বিক্রি করতে পারি কি।
না গামলা বস্তা নিয়ে কি করবে?
দাও।
সার নিয়ে কি করবে?
গামলা অবস্থা কি করতে হবে, ওই ভুইটা সাইডে সার দিতে হবে। দেখি কি দিনই সাইডে দোকানদার দেয় কি
যাও সারালা তোমার যাইনি বসে আছে, সারালার বসেলি নেই তো, যাও সার ভরি ভরি দেবে বিড্ডা।
না। এখন দোকানদারকে বলবো কবি আমার তো হওয়ার মুখে, কবি বেশি যা পাও সব দিয়ে দেবো।
হুম দিবা যে আর কবি হয়েছে জিনিসপাতি কিনতে হবে না, সেটা সারালাকাই দিবা।
ওরম করছে না, দেখি আসি দেয় কি।
এই এক কেজি লাগিয়ে দশ কেজি দিবা সার।
এক জব্বর টাকা বাকি, এক গাদা টাকা বাকি হয়ে গেছে, মনে হয় চল্লিশ হাজার টাকা বাকি হয়ে গেছে।
যা পারে তাই করো গা,
দেয় কি দেখি কি, আবার অপমান করে কি দেখি কি, দেখবো অপমান করে তাহলে সারও হইল আবাদও হইল।
অপমান করবি দেখো গা।
ঠিক আছে আমি দেখি আসি।
যাও তুমি যে লোক তোমাকে দেবে সার।
গরু না খাই দিবা।
আচ্ছা ঠিক আছে। বাকিতে বারে বারে সার নেবে, সার আলাইটা কি করে আল্লাহ জানে। ঘাস কাটা দিই গরুকে।
হ্যাঁ খাবো বললো, আমি বলবো
কি হয়েছে তোমাদের? ওরে আল্লাহ, আমি কোনদিন ছেলের গায়ে হাত দিনে কইরিছে এটা কি? কেন না বাপ, আর তোমরা বাড়ি যাও, আমি সার নিয়ে এখনই যাচ্ছি, যাও। কত বড় সাহস, ছেলে পিলে পিঠে দাঁড়িয়ে দিছে মেরে। যাও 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 যাও, আমি দেখছি বাড়ি গিয়ে, সার আগে নিয়ে যাই, তারপরে বোর বিচার আমি করছি।
আল্লাহ
কথা লাগিয়ে দিয়েছি, বাড়ি কেমন পিটাই পিটা যা একটু অল্প হবে সেই।
বাড়ি গিয়ে
সাবধানে এত টাকা বাকি, হ্যাঁ সাবধানে ও আলাদা পঞ্চাশ হাজার টাকা বাকি। এই এত টাকা বাকি করে তাহলে আমার চলবে? আমার এমনি ছোট জিনিস।
ভাই আছেন নাকি?
হ্যাঁ ভাই আছে।
ভাই তাহলে সারের দরকার।
সার নেবেন তো? সার তো দেওয়া যাবে, টাকা নগদ টাকা নিচ্ছেন তো?
ভাই বাকি ক টাকা হয়েছে আমার?
দাঁড়ান দেখছি, পঁয়ত্রিশ হাজার সামনে কাছে দিয়ে দেন ভাই।
পঞ্চাশ হাজার টাকা তো বাকি হইলো। ওই কপি বেচবো, বেচি সব টাকা শোধ করে দিয়ে যাও,
হ্যাঁ আপনার কপি যাচ্ছি, পেঁয়াজ যাচ্ছি, আলু যাচ্ছি, সব কিছু যাচ্ছে, আমার তো টাকা শুনছিস না, আমার এমনি ছোট জিনিস।
সব দিয়ে দাও ভাই, সব দিয়ে দেবো।
ক কেজি নেবেন?
দেন এক মন খেনে দেন। এই শোনেন, ওই ইউরিয়া দেবেন দশ কেজি আর তিরিশ কেজি ফসফেট।
হ্যাঁ ও হবে।
আচ্ছা দেন।
এরকম এরা তোর বস্তা ছিঁড়া, তোমার বস্তা হবে না, দাও।
বস্তা বাড়ি গিন্নি ভালো না তো, এক সেকেন্ড বনে না আমার। হ্যাঁ বস্তা দিছে না কি দিছে।
এরকম হয়ে গেছে।
হুম আচ্ছা ঠিক আছে দাও, তাহলে ক টাকা হইলো দেখো।
হ্যাঁ
বাবা ভাই তো আছে
কলম তো এই যে কার মতো হইলো, সব মিলিয়ে ওই দু হাজার টাকা হইলো এখন।
দু হাজার।
হ্যাঁ আগে পঞ্চাশ আর দু হাজার, দুটো টাকা দাও।
আরে শোনো টাকা আমি কালকে এসে দিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ না হবে না, হবে না, হবে না, আমার ছাড়ো ছাড়, আমরা বাকি দাম দেবো না, আর বাকি দাম পঞ্চাশ হাজার টাকা নিয়ে তারপর দাও। পঞ্চাশ হাজার টাকা বাকি আছে, তুমি ছাড় মানে
তো বাকি যে এই টাকাটা আমি কালকে দিয়ে দেবো ভাই।
না হবে না, হবে না, কাজ হবে না, ছাড়ো ছাড়ো ছাড়, তুমি ছাড়ো ছাড়ো তো ছাড় নিবা, পঞ্চাশ হাজার টাকা বাকি আছে, তুমি ছাড় মারা বাকি নিবা কেন?
তো জবর লোক ভাই, বাকি তো হইতে আমার পেঁয়াজ এক গাদা লস গেছে, এই জন্য তো আমি দিতে পারিনি। তাই বলছি ভাই কপিটা বেচে আপনার টাকা সব দিয়ে দেবো।
আমি নেবো না, আমি এখন ছাড় দেবো না, আমার টাকা শোধ করবো, আমার ছাড় দেবো। তোমার কেন
এরকম এরকম অপমান করতে পারলে আমাকে?
ওইটা হবে যে তুমি পঞ্চাশ হাজার টাকা তোকে নিয়ে তোকে পঞ্চাশ হাজার টাকা, তোমার পঞ্চাশ হাজার টাকা আমার আমার সংসার নেই, আমার বউতে বলছে তুমি কাকে এত বাকি দিস কেন? হ্যাঁ সাবধান কে এত বাকি দিস কেন পঞ্চাশ হাজার টাকা?
তোমার
দাও বেড়াও বেড়াও তাড়াতাড়ি, আমার আবার এখানে বেড়াও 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 তোমার বেড়াও দাও দাও।
মনে হয় কি তোমার দোকানে আমি এমনি সার নিতে আসি,
এমনি সাথে তুমি পঞ্চাশ হাজার টাকা বাকি দেয়,
তো বাকি আছে আমি দিতে পারবো না,
তুমি আলু যাইছি, তোমার পেঁয়াজ যাইছি, আমি একটা কপি যাইছি, তুমি তা তো টাকা দিতে পারছো না।
তো ধাক্কা মারা উচিত হয়নি।
বলছেন যাও তো বেড়াও, আমার দোকান থেকে বেড়াও বেড়াও, দোকান থেকে বেড়াও।
তোমাকে এই টাকা নিয়ে কাইন খাবে একদিন, টাকা পাবা না তো।
এক কাম তোমরা যাও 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 বেড়াও বেড়াও।
তোমার আসপর দেখিস আমাকে ধাক্কা মেরেছে, কেউ দেখেনি তো। এবার ওর কাছে কি কি জবাব দেবো যে সাত দিন না, বউ তো খুব পেয়েছি দেখি কি।
নোংরা রাস্তা আবার আমার দোকান থেকে ফেলে যাও যাও। আর পঞ্চাশ হাজার টাকা বাকি, আবার সার নিচে দু হাজার টাকা আবার বাকি দিছে, আই একেবারে সেই দেবে আসুক দোকানে।
হ্যাঁ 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 সারাল আমাকে যেভাবে ধাক্কা দিয়েছে, এই খালি বস্তা আমাকে নিয়ে ঘুরে নিয়ে আসলো বাড়ি। বলতে যে কি বুঝবি দেখি কি কি অপমান করলো আমাকে। হ্যাঁ হ্যাঁ কই গো, এই যে
সার আনতে গেছে আর খালি বস্তা নিয়ে চলে আইছে।
দোকানদার যে কাজ করেছে আমার মান সম্মান আর থাকলো না।
ঠিক আছে, দোকানদার আরাম করাই উচিত।
সার মেপেছে, সেই মাপা সার কেড়ে নিয়েছে আমার হাত থেকে।
ছ্যাবলা যে দুনিয়ার ছ্যাবলা দেখেছি, তোমার মতো ছ্যাবলা আমি জীবনে দেখি।
তোমার কথাবার্তা ভালো না,
তোমার ব্যবহার ভালো না, নাই অমনি সারালা দেয় না, সারা দেশের নাকা দিয়েছে না।
মনে হয় তো আমি সার খাই।
না খাও না গায়ে মা কোষার।
তোমার এক গাদা জমি আবাদ বেটি কত নাগে জানো তো? তুমি নাই খাইছো যাইছো, তাইতে ভাত রান্ধা, তাইতে চালি মাজা, এটা তোমার হয়ে যায়। আর মাঠে যে চোদন, তুমি তো ওইসব বুঝবা না।
হম হ্যাঁ তো সারা
মাঠে এখন যা সারের আমদানি নাই যে বিঘি জমি দশ বস্তা করে দিও আবার জোত হয়েছে না।
সারালার বউ বাচ্চা নেই, সারালার বউ বাচ্চা নেই, তোমাকে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বাকি দেবে। ঠিক সারালার বউ বাচ্চা নেই তো। হ্যাঁ তো হচ্ছে টাকা না টাকা আবাদ করবার ঘরে তুই তোমার সারা লাগা দিই তোমার বলেন আবার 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 ঝাড়
তুমি কি জানো না আবাদে ক টাকা আসছে আর ক টাকা যাইছি? তুমি যা শুরু করে দিছো। আর আরেকটা কথা, তুমি বলে ছেলে খুব মেরেছ,
চালিকুড়া মারছে, চালিকুড়া মারছে বললাম না দশ টাকা দিন লাইন নেন আবার কলা
ছেলে দুইটো দুই ছেলের পিঠে দেখলাম এতখানি খানি দাগ বসে আছে।
এত খেন্ডে খেন্ডে হবে দাগ।
আমি ছেলের গায়ে কোনদিন হাত দিয়েছে?
আমার কথা না শুনলে এত খেন্ডে খেন্ডে হবে দাগ।
কথা কম করবা, কত পাহাড়ি মেয়ে ছেলে ভালো না, পাহাড়ি মেয়ে ছেলে বাড়ির জায়গা হয় না।
যাই কিনা নরম মেয়ে বাবা নিয়ে আসুক নরম মেয়ে ছেলে।
তোমার মুখ ধরে নাই তো ষোলোটা ভাতার হাই।
তোমার মনে হচ্ছে একটা বা তোমার একটা না ওই ওই আল পাড়ায় ছড়া ওই ছড়া ছেলে।
কত
কি কথা হুঁশিয়ার, কি কথা হুঁশিয়ার, উচিত কথা বলতে গেলে হুঁশিয়ার। ওই দুগুন্দি পাড়ায় দুটো ছেলের মা ওইটা এখন ওইটা বিধবা হয়ে।
ঠিক হয়েছে, তোমাকে বলছি তুমি এখন
কিরম সেই দেখো, লিপস্টিক কেমন দিস দেখো, আর আমাদের দেখো দিনে
না তোমার মতো তোমার অন্তর লিপস্টিক দেবে না, রাখাল হয়ে থাকবো আমি।
রাখাল নাহলে ভাত উঠবে না মুখে তোমার।
হুম দি ছটা বাদ দিয়ে আমাকে বিকাচ্ছ, রাখাল না হলে ভাত উঠবি না যে।
ঠিক করি তো আব্বা,
প্রথম
দেখি তো, দেখি তো ছেলে আমার পর তোমার পর না।
না হোক
তুমি তুমি খালি পেটে ধরতে পারো।
তোমার মতো রাক্ষসী দরকার নেই।
ছেলে দেখো দিনে, দেখো দিনে
নরম কাটলো মুইডি মুখ কাটি একদম বৃন্দাবন পা।
তো দাঁড়িয়ে আছো কেন?
কোথায় যাবা?
যাই কিনা যাবো, যাই কিন বাড়ি সেইকিন যাবো। তোমার কি, তোমার কি?
যেখান যাও আমার মধ্যে চাষি রাখাল এরম ধরতে হবে। আবার তো তুমি তুমি তো মন করছো এখান থেকে চলে গিয়ে ঘরে খুঁটি হবো, ও তার ভাত
হ্যাঁ ধরবো
আমাকে
নেই।
না হোক, তোমার মতো ছড়া শালির বা ছড়া বউ তোমার, তোমাকে না বিকালে আমার
আমাকে
ছেলেটা কিভাবে বেরিয়ে যাবে, কোন দিন হাত দিনি ছেলের গায়ে।
আমাকে আমাকে যখন মেরেছো এখন ঝগড়া করো।
না তুলসী পাতা গাছ ধরে ধরে পড়ে যাবে বাপ বিটাতে।
আচ্ছা ঠিক আছে, ওসব কথা সব বাদ দাও। আমি মাঠ আমি মাঠে যাচ্ছি, শিগগিরই তাই খাবার পাঠি, খাবার তো এখন হয়নি, তোমার তো খালি সাত গুজেই সাত।
ঠিক আছে,
রেন্দি খাও গা খাবার, রেন্দি খাও গা।
বাবু তোমার মাকে বুঝলে তাই দিয়ে ভাত নিয়ে যাই, ওই ওই কপির ভুইছে না তো ওই যে।
হবে। হ্যাঁ, দু ঘন্টা পরে নিয়ে যাবো।
আচ্ছা তাহলে তোমার মার সাথে বেশি বকা ঝকা করবে না, এখন রেগে আসতো একটু নরম ভাবে করে ভাত মার রেঁধে তোমার মা তোমার মাদের সাথে এই হবে।
আচ্ছা, আমি আর বড় ভাই যাবো সাইকেল নিয়ে,
যাও হ্যাঁ তো যাও, হ্যাঁ যাও। এখন মাছ সামাতে দিয়ে কইছে আমি আসতো তুই বুঝতাম না, এখন মাকে ভালোবেসে ভাত মার রেঁধে নিয়ে যাই হবে। আচ্ছা যাও, আচ্ছা তাহলে যাও, আমি আমি তাহলে মাঠে চলে গেলাম।
খালি বসি এখানে। হ্যাঁ,
আমি চাইছি কপি কাটি গিয়ে কপিগুলো বেচতে হবে, তোমাদের আবার প্যান জামা কিনে দিতে হবে ঈদ আসছে সময়তে।
এই এটা গিলাসটা পাল্টাবি।
আচ্ছা সব পাল্টে দেবো, তোমাদের অভাব হবো আমি।
এ ভাই, যাইতে হোক মাকে যা ভুল হয়
বলি কি করবি?
বলবো ও মা দিয়ে আদর যত্ন করবো,
একদিন তো বাপের ছিলাম, এখন মায়ের পক্ষে যাইতে হবে, যা দেখছি। ও তো আব্বা খাবারটা দিয়ে আসি দি,
দি খাবারটা সাইকেলে চড়ি খাবারটা নিয়ে যাবো। মা শোনো শোনো, আরে এখনই বাপের সাথে আমি কি করছিলাম, আসো।
খাবারটা দাও
ও মা হ্যাঁ না, বসো এখানে বসো। আরে সি, আরে এখানে কি লেগে আছে?
ভাই, বসলে হবে না, খাবারটা দিয়ে আসি তাড়াতাড়ি।
আরে
দুই মুখে সাপ নাকি রে ইয়া?
ভালো, আরে কি করছো কেন?
এই খাবার নিয়ে আসছি, খাবার দিয়ে গা, ও তো আবার খাইতে হবে না।
খালি বাপকে আবার বলবো তুমি মেরিছো।
একদিন আদর যত্ন করতে ভালো বলছিলাম তো, সেদিন
দাও খাবারের এটা নিয়ে দে। মানে কি হয়ে গেছে?
খাবার তো নিয়ে আনছি না,
ও আল্লাহ, কি হইল রে?
খাবারটা দেও।
এ দেখো নেও, চলো আমি খাবার হাঁটছি,
চল ভাই সাইকেলে তোমাকে আর যাইতে হবে না, বসে থাকো।
আসুক আসুক কবে বেরোতে।
চলো হাঁটো,
তাহলে আমরা সাইকেলে চড়ে গেলাম, তুমি আইসু।
হাঁটতে হাঁটতে চলো, সাইকেল আর মারাই যাবে না।
সাইকেলে যাবো।
ভুঁই সব কে দিও, টাকা পড়ছে না। কপিটা এখনো তো নরম আছে। বাবা ওজন তো ভালোই হয়েছে, দাম নেই বলি কি এরম ওজন হয়েছে নাই কপি? এই কপিতে কত খরচ, সারালা অপমান করলো। এখন কি করবো, আমার খাবারও তো আনলো না, খিদু নেই গেছে, মুখ নেই গেছে। এই বর্ষা তো অশান্তি করে তো এসে খাবারও আনলো না, সেই দুটো তো বাপের উপর মায়া করার দরকার।
আরে কপি তোর কি হাল এ বছরে, সারের দোকানে হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা আমার দিনা। এই মাঠ কেটে এই এক বিঘি জমি কেটে আমার পাঁচশোটা টাকা জমিছে। কি করবো, ছেলেদেরও পোশাক টোশাক দেওয়ার দরকার। আহা, চাষ আর করবো না। প্রত্যেক বছরে বলেছি যে কপি চাষ করবো না, কপি চাষ করবো না। বছর ঘুরলে বছর বলি কপি করো, কপি করো, কপি করেছি। যাই হোক, আর চাইলে কেটে নি, কেটে বাড়ি যাইলে খাবারও আনলো না, শরীর দিক দিক করছে। বাবারে, আমি আর পাচ্ছি নি।
যাক
আরে খাবার পড়ে যাবে।
যাক রে,
দাদা চুপ করে থাকো। মারছি
ভুট্টো ভেঙে যাবে, ভুট্টা গাল দেবে।
তোর বাপ কই রে?
তুমি ধাক্কা মেরে ফেল দিছো। বাপ বল, ওমা সত্যি বাপ করে
তোর বাপ কই তাই দেখ।
কপি কাটা দেখছি।
তাই তো।
বাবু পানি নেন, পানি নেন, পানি নেন, জলে পানি নেন। মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায়
আল্লাহ কি হয়েছে? আল্লাহ, উমা মোবাইল জ্ঞান ঘুরে গেছে।
তুই কেন তুই
কে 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 তোমরা কে?
আব্বা তোমার কি হয়েছে? আব্বা মা আমাকে মারতে মারতে নিয়ে আনছে রাস্তায়।
আর কি বলবো বাপ, আমার খিদের জ্বালায় আমার পেটে কিছু নেই বাপ।
দাও উমা খাবারের, আরে শালা সব ঝোল পড়ে গেছে।
এই সকাল ভোরবেলা এসে তোর মার সাথে ঝগড়া করি বাপ।
বাপ কে দেখাবে? নে খাও খাও খাও। আরে আল্লাহ,
বসো,
তোর মা বদ দোয়া দিয়েছে মনে হয়।
মা আমাকে মারতে মারতে নিয়ে এনেছে।
মা তো খালি স্বভাব মারা।
না সব খাবার পড়ে গেল।
আমার খুব খিদে নেই।
খাও। দেখি হাসটা দেখি, সাইজ করিনি কপিটা।
হ্যাঁ শুধু তুমি আবার কি করবা?
তুই এই শুনে
হাত কেটে যাবে এমনি অভাবের সময় এভাবে পোষ মারে কেউ?
গলা কেটে দেবো, এখন বুঝতে পারবো।
ছেড়ে দাও।
গলা কেটে দিলে খাবা কার কাছে?
যার কাছেই খাই আবার নাম ধরবো আবার একটা
মেয়ে ছেলে তো ওই ছাড় মুখ এখন কথা নেই।
কথা থাকবি কেন?
আবল তাবল কথা বল।
আর যাই হোক, খাবারটা ঠিক সময় নিয়ে নিছো।
কপির বল তো হেভি বল হয়েছে গো।
একটু একটু সকাল করে খাবার নাই তাই না, যে স্বামী না খেয়ে গেছে জ্ঞান জ্ঞান খেয়ে।
মা বাড়ি বাদালি কেন বাড়িতে?
মা আমার ছাদে বাঁধেছি,
ভালো হয়েছে হয়েছে।
সাথে
এমনি টাকা পয়সা না থাকলে ভালো বাড়ি অশান্তি বেঁধে যায়, টাকা থাকলে সে রাজা হয়ে যায়, তার কোনো অশান্তি থাকে না। এরকম করো কেন তুমি?
বিনা ধরার কথা ছিল।
এ কফি খাওয়া যাবে হারা?
তুমি ঝাড়ি কম দাও,
কই রে
তুমি ঝাড়ি কম দাও।
তোমার মুখে সাত নাকি তাই ঝাড়ি কম দেবে, ঝাড়ি কম দেবে।
এ কই রিস কি?
তুমি তো তুমি তো বেশি,
ওরে আল্লাহ, মাকে মারা যাবে।
তোমার মুখে থুই দেবো, তোমার মা এরকম করছে।
মাকে মারে, মাকে মারে, মারে,
ছেলে তো আসপা দেখেছে, যে ছেলেকে আমি এত ভালোবাসি সেই ছেলে আমাকে পাইছে।
মাকে মারলি যাবে, মাকে মারলি যাবে, মাকে মারলি যাবে, মারা আমরা
তোমাদের কপি দিয়ে হবে,
দেখো না কি
মাকে মারি তো মাকে মারতে।
তোর মন মতন ঘুরবো। ছেলেকে তো দেখিনি।
ওরে শালা, ওরে বাবা, ও ভাইকে মেরে ফেলছে, ও বাবা ভাইকে মেরে ফেলেছে।
বললা বললা ছেলেকে আমার মরে গেল, ছেলে কি মরে গেল? দেখি দেখি দেখি,
এই তুই আমার ছেলের গায়ে হাত দিবি নি।
আমার ছেলেকে আমি একটুখানি দেখবো, আমার ছেলের কাছে আমি যাবো, আমার ছেলের কাছে আমি যাবো। ও আল্লাহ, আমার ছেলেকে কি করতে কি হয়ে গেল?
সব তুই আমার ছেলের গায়ে হাত দিবি নি তুই।
এগুলো হয়তো সব তোমার নাকি? আমার ভালো বড় ছেলে, বড় ছেলেকে আমি কি করলাম ভাই?
এই পুলিশকে ফোন দে, তোর বাপকে এখন ধরে দেবো।
এই এখন ফোন দিল কিরা?
রাজার বাচ্চা আমার বাপ আমার বড় ভাইকে ফেলে ফেলেছে।
হ্যালো, কি খুন হয়েছে? কোথায়? আচ্ছা ঠিক আছে, আমরা এখনই আসছি। এই চলো তোমরা। এই চলো, এখানেই ঠিকানাটা দিয়েছে, চলো আমরা দেখি। এই এখানে কি হয়েছে?
স্যার, ওই আমার আব্বা মার্ডার করেছে আমার
এটা আসামি, ধরো একে, পাকড়াও। এই সবাই ধরো একে। আরে ভাই, এই মার্ডারটা হলো কিভাবে?
আমার আমার ভাইকে মেরে ফেলেছে।
এই তোলো একে, এই এখানে যা। আচ্ছা আপনারা চুপ করেন, আপনারা কেন্দ্রের নামটা দেখছি ব্যাপারটা কি হয়। যাও ওকে নিয়ে যাও, থানায় নিয়ে গিয়ে ওর পাছার বাটাম খসে দাও। ম্যাডাম এই কাহিনীটা কি করে হলো?
শোনেন স্যার, ওই খাসি কপি লাগিয়েছে, কপি কি লস খাইতে বলি চেলিটাকে, এই বলেছে চেলিটাকে কপি দিয়ে দাম মেরে মেরে ফেলছে স্যার। স্যার ওর ফাঁসি দিবেন স্যার, ও জানে ধোয়া করে ধুয়ে যায়।
আচ্ছা আচ্ছা দেখছি কি করা যায়, আপনারা অত ভেঙে পড়বেন না প্লিজ, আপনারা অত ভেঙে পড়বেন না, আমরা দেখছি কি করা যায়।
ও কাশি আর মোটা কপি দিয়ে আমার ছেলের দাম মেরেছে স্যার।
আচ্ছা আচ্ছা আপনারা ভেঙে পড়েন না, থাক। আচ্ছা লাশটাকে আর নেড়েন না আপনারা, উঠেন উঠেন উঠেন, থাক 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 থাক, উঠেন উঠেন আপনারা উঠেন। এই তোমরা আসামিটাকে গাড়িতে তুলেছো?
দাম মারা মেরে মারলে।
জি স্যার।
জি স্যার। এই লাশটাকে পোস্টমর্টেম করার জন্য চলো নিয়ে যাই আমরা। আপনি ওঠেন প্লিজ, আপনি ওঠেন, এখানে আর থাকলে হবে না।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেউ মাথা গরম করবেন না। মাথা গরম করার কারণে আমার বড় ভাই মারা গেছে। তো এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে বলে যাবে।